শরীফ, কোরআন শরীফের অন্যান্য আরো আয়াত অংশ তেলাওয়াত করেছি, আল্লাহ সওয়াব দিয়েছেন। শেষ বেলায় দুটো হাত তুলে সওয়াব রেসানি করলাম, এ সওয়াব আমাদের পূর্বপুরুষদের আমল নামায় গিয়ে জমা হবে, নেকির পাল্লা ভারী হবে। বলেন তো, ওই ইমানদার পূর্বপুরুষের যখন গোনার পাল্লা হালকা হয়ে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, তখন আল্লাহ তাকে জাহান্নামে রাখবেন কেন? তার নেকিটা বেশি হয়ে গেছে। বান্দার কৃত গোনার থেকে নেকিটা বেশি হয়ে যাওয়ার কারণে আল্লাহ আর জাহান্নামে রাখবেন না, জাহান্নাম থেকে নাজাত দিয়ে দয়ার জান্নাত নসিব করে দিবেন। জোরে হয় না সুবহান। তাহলে এই মাহফিলের কারণেই তো তারা নাজাত পেল। বুঝাতে পারলাম না মনে হয়? সেই মাহফিল শুধু নামাজকে উদ্দেশ্য করে কায়েম হয়নি, অনেকগুলো উদ্দেশ্য আছে, বহুমুখী উদ্দেশ্য নিয়ে কায়েম হয়েছে। আজকের মূল উদ্দেশ্য হলো মিলাদুন নবী পালন করা, এটা মূল উদ্দেশ্য। কথা ঠিক না ভুল গো? তবে আরো তো অনেকগুলো উদ্দেশ্য আছে, দানশীল বানিয়ে নেওয়া, নিজের ইসলামী জ্ঞান অর্জন করা, অতীতের ভুল সংশোধন করে নেওয়া। যারা এক কদম দু কদম করে হেঁটে হেঁটে এসেছি, প্রত্যেক কদমের ওসিলা আল্লাহ দশটা করে নেকি দিয়েছেন, দশটা করে গুনাহকে মাফ করেছেন, দশটি করে সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। জোরে হয় না সুবহান। সেই মাহফিল আপনি শুধু নামাজকে ইস্যু করে বন্ধ করার চক্রান্ত করছেন। যদি বন্ধ হয়ে যায় মানুষগুলো হেঁটে হেঁটে মাহফিলের দিকে আসতে পারবে? কথা বলেন, সওয়াব পাবে? তো তখন তো আর লাইন নেই। কায়েম হলে তবে তো আসতে পারবো, যদি কায়েম না হয়। এই মাহফিলগুলোর পিছনে অনেক মেহনত আছে। আপনি বলবেন হুজুর আজকের আমরা চাঁদা তুলে জলসা দিয়েছি। আচ্ছা, আপনি চাঁদা তুলে জলসাটাই কেন দিচ্ছেন? অন্য কিছু তো দিতে পারতেন। কথা বলেন, অন্য কিছু তো ফাংশন দিতে পারতেন, আরো অনেক কিছু হয় দিতে পারতেন, জলসা কেন দিলেন? এই জলসা দেওয়ার আইডিয়াটা কারা দিল? এ তো আল্লাহর ওলিরা দিয়েছেন। একবার জোরে হয় না সুবহান। ইসলামের জন্ম তো ভারতে নয়, ইসলামের জন্ম কোথায় একটু বলেন? ইসলামের জন্ম কোথায়? ও তো আরবে, আরবের ওই মরুভূমির মাঝখানে মক্কা বলে একটা নগরী আছে। সেই নগরীতে আমার নবী আখেরি নবী হিসাবে তশরিফ আনলেন আর আল্লাহর একত্ববাদের কালেমাকে প্রতিষ্ঠা করলেন। একবার জোরে হয় না সুবহান। ওখান থেকে আমার নবী মদিনায় চলে গেলেন। এখানে বলে রাখি, আমার নবী প্রথম নবী হিসাবে তশরিফ আনেননি, আখেরি নবী হিসাবে তশরিফ এনেছেন। এই গত কয়েকদিন আগে কোনো এক রাজনৈতিক বহিষ্কৃত বক্তা, রাজনৈতিক বক্তা ছিল, এখন সে বহিষ্কৃত নাস্তিক নেতা, আপনারা চেনেন নামটা, আমি একটু বললে আপনারা বুঝতে পারবেন। বলছে এক হাতে মুহাম্মদ, এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে মানুষের মন জয় করতে চেয়েছিল। শুনেছেন কথাটা? হ্যাঁ, হ্যাঁ, এরকম কথাবার্তা বলছে, আল্লাহ মাফ করেন। আবার বলছে, বক্তা অনেক কিছু বলেছে যে ইসলাম প্রথমে কোনো ধর্ম ছিল না, এটা প্রথমে একটা মাযহাব ছিল, পরে ধর্মে পরিণত হয়েছে। আর এটাও বলছে যে ইসলাম যেহেতু সবচেয়ে শেষে এসেছে, তাই ইসলাম সবচেয়ে আধুনিক ধর্মে পরিণত হয়েছে। আপনারা কি এই কথাগুলোর সঙ্গে একমত? হ্যাঁ, আবার কেউ কেউ চিৎকার করে বলছে দেড় হাজার বছর হলো ইসলাম এসেছে, চ্যালেঞ্জ করছি দু হাজার বছর পুরনো কোনো মাজার তোমরা দেখাতে পারবে না, যদি দেখাতে পারো তাহলে আমি কলেমা পড়বো। এরকম এরকম ডায়লগ শুনেছেন না শুনেননি? মোবাইল টোবাইল ঘাঁটা হয় না নাকি রে বাবু? খালি রিলস দেখতে ব্যস্ত, তথ্যগুলো নাও না রে বাবু। মৌমাছি হতে হবে, ফুলে বসে মধুটা নিতে হবে, বিষ নয়। ফুলে বসে কি নিতে হবে? মধুটা। তো আপনি মৌমাছি হন, আপনাকে এখান থেকে ভালো জিনিসটা নিতে হবে, তথ্যগুলো নিতে হবে। তো যাই হোক, বলে রাখি, ইসলাম সবচেয়ে পুরনো, সাথে সাথে সবচেয়ে আধুনিক একটা ধর্ম। একবার জোরে হয় না সুবহান। কেননা আমার নবী প্রথম নবী ছিলেন না, শেষ নবী ছিলেন। আর আল্লাহ পাক তার পূর্বে অনেক নবী পাঠিয়েছেন, এক লাখ চব্বিশ হাজার, ইখতিলাফে দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল পয়গম্বর গণের মধ্য থেকে আমার নবী হলেন শেষ। আর হযরতে আদম আলাইহিস সালাম সৃষ্টির প্রথম মানুষ, তিনি হলেন প্রথম নবী। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর একটাই তো কালেমা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, প্রত্যেকটা নবী এই একই কালেমার প্রচার করেছেন। আমার নবীও শেষ নবী হিসাবে সেই কালেমার প্রচার করলেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, মুসা নবী কোন ধর্মের নবী? ঈসা নবী? সব তো ইসলাম ধর্মের নবী। খুব তো বলছিলে যে দেড় হাজার বছর আগে ইসলাম এসেছে, দু হাজার বছর পুরনো মাজার দেখাতে পারবে না। কানটা ধরে টেনে নিয়ে যেতে হবে, মুসা আলাইহিস সালামের মাজারটা দেখ। কথা ঠিক না ভুল গো? ঈসা আলাইহিস সালামের মাজারটা দেখ। বলে রাখি, ইসলাম মাজার কেন্দ্রিক ধর্ম নয়। ইসলাম মাজার কেন্দ্রিক ধর্ম নাকি? না। আরো গুড়ায় চলো, সৃষ্টির প্রথম মানুষ আমার আদম আলাইহিস সালামের মাজার আছে না নেই? কথা বলে না কেন? আজও তো আছে, মোবাইলে সার্চ করলে আপনি দেখতে পাবেন। তো মাজার খুঁজছো তুমি দেড় হাজার বছর, তার দু হাজার বছর পুরনো। আমি তো একদম এমন জায়গায় নিয়ে গিয়ে তোমাকে ঠেকিয়েছি যার পূর্বে মানুষই ছিল না। আদম আলাইহিস সালামের পূর্বে কোনো মানুষ ছিল?
তো চিন্তা করে কথা বলতে হবে, না হলে লোক মূর্খ বলবে। তুমি নেতা হয়েছো, তোমাকে চিন্তা করে কথা বলতে হবে। কথা ঠিক না ভুল গো? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন, ইসলাম ছড়িয়ে গেল। ওখান থেকে ভারতে এলেন, এখান থেকে আমেরিকায় গেলেন, ইসলামকে ছড়িয়ে দিলেন। কথা ঠিক না ভুল গো? ভুল। আমার নবী ভারতে এসেছিলেন, আমেরিকায় যাননি তো? না আমেরিকায় গেছেন, না ভারতে, না চীন, না জাপান, কোন দেশেই আমার নবী যাননি। আচ্ছা বলেন তো, আজকে আমার দেশে ইসলাম আছে না নেই? এই এতগুলো মুসলমান কোথা থেকে এলো? আমার নবী তো আসেননি, আমার নবী তো আসেননি, তো এলো কি করে এই মানুষগুলো? ইসলাম পেলো কি করে? আমার নবী ভারতবর্ষের জমিনে এসে এই হাওড়া জেলার জমিনে আজকে এই বারুয়ে এই গ্রামে আসেননি, এসে আমাদের হাত ধরে ধরে কালেমা পড়িয়ে দেননি। তো এই মানুষগুলোকে কালেমা পড়ালো কে? জি হ্যাঁ, আমার নবী ইসলামকে প্রতিষ্ঠা করেছেন, শেষ নবী হিসাবে ভারতবর্ষের জমিনে আসেননি। তাহলে ইসলাম কারা আনলো? জবাব ক্লিয়ার, সাহাবা ইকরাম হুজুরগণেরা, তাবেঈন হুজুরগণেরা, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, মুফাসসিরিন, মুআখিরিন, আউলিয়া কিরাম, বুজুর্গানে দ্বীন, আমাদের পীর ও মুর্শিদ হুজুর কিবলাগণেরা। একবার জোরে হয় না সুবহান। তারা অনেক মেহনত করেছেন, অনেক পরিশ্রম করেছেন, তাদের মেহনতের বিনিময়ে এই পরিবেশ পেয়েছি। গরিবে নওয়াজ হুজুর যখন তশরিফ আনলেন, হুজুরকে বসতে পর্যন্ত দেওয়া হয়নি, মনে আছে না নেই গো? তুলে দেওয়া হলো। খাদেমদের বললেন, বাবা চলে এসো, উটগুলো বসবে, বসতে দাও। উটগুলো বসেছিল আর উঠেছিল কেন? হুজুর উঠতে বলেননি তাই উঠেনি। অনেক চাবুক মারে, ঠেলা গুঁজা করে, যখন তুলতে পারে না, বুঝতে পেরে গেল ভুল হয়ে গেছে, আস্তে আস্তে করে গিয়ে বলল, হুজুর বাবা আমাদের মাফ করে দিন, চিনতে পারিনি, ক্ষমা করে দিন। গরিবে নওয়াজ মাফ করে দিলেন। একটা চাবুক মারতে হলো না, উটগুলো নিজে থেকেই উঠে দাঁড়িয়ে গেল। সেই গরিবে নওয়াজের মাজারে কামড় বসাতে যাচ্ছে, শাবল মারবে। শুনেছেন না শুনেননি? হ্যাঁ, আরে বাবু, সব জায়গায় শাবল মারতে যেওনি, সব জায়গায় খোঁচা মেরুনি, কামড় বসাতে যেওনি, দাঁতগুলো খুঁজে পাবেন। কথা ঠিক না ভুল গো? মনে রেখো, যিনি শুয়ে আছেন তিনি কোনো আম ভারতীয় নন, কোনো সাধারণ মানুষ নন। আল্লাহ তাকে হিন্দুস্তানের শাহেনশাহ, শাহেনশাহদের শাহেনশাহ বানিয়েছেন। জোরে হয় না সুবহান। মুঘল আমলের রাজা বাদশাহ শাহেনশাহ গুলো বিপদে পড়লে ওই গরিবের নওয়াজের দরবারেই যেত। কথা ঠিক না ভুল গো?
তারপরে ব্রিটিশ এলো, ব্রিটিশ সরকার আমলা গামলাগুলো তারাও দেখি গরিবে নওয়াজের দরবারেই যায়। জোরে হয় না সুবহান। অতঃপর আমরা স্বাধীন হলাম। স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমএলএ, এমপি, আমলা গামলা, মুখ্যমন্ত্রী সবকটা আজ দু হাজার পঁচিশ সালেও ওই গরিবে নওয়াজের দরবারেই যায়। জোরে হয় না সুবহান। তাহলে তিনি হলেন না শাহেনশাদের শাহেনশাহ? হ্যাঁ, সব জায়গায় শাবল মারতে যেওনি, মনে রেখো সেই দিনে শাবল মেরেছিল একটা জায়গায়। কোন জায়গায়? হ্যাঁ, যে ব্যক্তিটা প্রথম শাবল মারলো, আল্লাহ ওই একটা ব্যক্তিকে দিয়ে এই জমিনে একশোটা মসজিদ বানিয়ে ছেড়েছেন। জোরে হয় না সুবহান। লাভ হলো না লস হলো? গেল কটা, আর আল্লাহ বানিয়ে নিলেন কটা? বুঝতে পারলেননি মনে হয়? খোঁচা মেরুনি, আল্লাহ বাড়িয়ে দেবে। আবু জেহেল খোঁচা মেরেছিল, আল্লাহ বাড়িয়ে দিয়েছেন না? আজকেও যখন খোঁচা মারে আল্লাহ বাড়িয়ে দেন না? যখন আমার নবীর চরিত্রে আঘাত করে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা নিয়ে ছোট বড় কথা বলে, প্রকাশ্য দিবালোকে টিভিতে টকশোতে কথা বলতে বলতে আমার নবীর চরিত্রে যখন আঘাত করে, তখন আমরা থাকতে পারি না, সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে আন্দোলন করি, প্রতিবাদ করি। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, এই নুপুর শর্মা ইস্যুতে কারা কারা প্রতিবাদে অংশগ্রহণ করেছিলেন পাঁচ মিনিটের জন্য হলেও একটু হাত তুলেন তো দেখি। যারা প্রতিবাদ করেছিলেন তারা হাত তুলবেন, যারা প্রতিবাদ করেননি হাত তুলবেন না। একটু দেখি একটুখানি, কয়েকটা। বাকিগুলো কি মুসলমান তো নাকি? এই হাত নামান ভাই। যারা হাত তুলেনি তারা মুসলমান তো? তখন কোথা ছিল? মসজিদে আল্লাহ আল্লাহ করছিল, জেকের করছিল নাকি? মসজিদে নামাজ পড়ছিলেন তখন, আজান দিচ্ছিলেন। আহা, কি নামাজ! নামাজির অন্তরে নবীর মোহাব্বত নেই, নামাজ পড়তে গেছে, কাজ হবে? কথা বলেন। তোমার নবীকে অপমান করছে, তুমি নামাজ দেখাতে এসেছো, তুমি জেকের দেখাতে এসেছো, তোমার নবীর চরিত্রে আঘাত করা হচ্ছে আর তুমি দোকান সামলাচ্ছ। কথা খারাপ লাগছে নাকি গো? হ্যাঁ, আবার নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়। তুমি মুসলমান কখন? তুমি ইমানদার কখন? যখন তোমার অন্তরে আমার নবীর মোহাব্বতটা সবচেয়ে বেশি থাকবে। একবার জোরে হয় না সুবহান। আগে আমার নবীকে ভালোবাসতে শেখো, কথা ঠিক না ভুল গো? তারপরে নিজেকে ইমানদার বলবে, তারপরে নিজেকে মুমিন বলবে। তো চলেন ওদিকে আর আলোচনায় যাব না, মানে ওদিকে বাড়াতে গেলে বেড়ে যাবে। তো যেটা বলতে চাইছি, তো আমার কি কমাচ্ছে নাকি?
আমার গলা খুব বসে আছে, মনটা একটু, তুমিও মনটা খুশি করো, আমারও মনটা যেন খুশি থাকে, সেদিকে খেয়াল রাখো। তো চলেন, যেটা বলতে চাইছি, আওয়াজ খুব বসে আছে, আপনাদের কষ্ট হচ্ছে না তো বুঝতে? মানে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে তো? তাহলেই হবে। তো চলেন, কি করব, প্রত্যেকদিন তিনটে তিনটে করে হাঁপিয়ে যাচ্ছি, আজকেও যেতে হবে, তো অত্যাচার কম হচ্ছে না এইটুকুর উপর। তো যেটা বলতে চাইছি, তো আমরা যখন আন্দোলন করি, প্রতিবাদ করি, তো তখন ওই সমস্ত শিক্ষিত সমাজ একটা প্রশ্ন তোলে, এই মুহাম্মদটা কে, যার বিষয়ে মানুষ সামান্য কটু কথা সহ্য করতে পারে না, এই মুহাম্মদটা কে? আজ দেড় হাজার বছর হয়ে গেল, যার জনপ্রিয়তায় সামান্য ভাটাটুকু পড়েনি, এই মুহাম্মদটা কে? আজও মানুষ যাকে অন্ধের মতো নিজের জানের চেয়ে বেশি ভালোবাসে, জানতে হবে এই মুহাম্মদটাকে। যখন জানতে গেল, বই পুস্তক খুললো, সার্চ করলো, কিতাবপত্র পড়ে যখন জানতে পারলো, দেখি ওই মানুষটাও আমার নবীর প্রেমে পড়ে গেল। জোরে হয় না সুবহান আল্লাহ। আমার নবীকে এমন নবী করেছেন, আমার নবীকে লোক দেখে কালেমা পড়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর শুনে কালেমা পড়েছে। কথা ঠিক না ভুল গো? আমার নবী পাকের বর্ণনা শুনে মানুষ কালেমা পড়েছে। জি হ্যাঁ, এই কিছুদিন আগে আমেরিকায় আগুন লেগে গেল না? থাকো, বিষয় আর বাড়াবো নি, সংক্ষেপ করি, বলতে গেলে এখন বেড়ে যাবে। তো একটু এতটুকু খেয়াল, সব জায়গায় খোঁচা মেরোনি, কথা ঠিক না ভুল গো? ওদিন খোঁচা মেরেছিল, আল্লাহ বাড়িয়েছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কম জুলুম হয়েছে নাকি? এত অত্যাচার, মক্কার মানুষেরা এত উগ্র হয়ে গেল, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে নিজের জন্মভূমি ত্যাগ করলেন, মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করলেন। মক্কার মানুষেরা পেরেশানে পড়ে গেল, মুহাম্মদ আমাদের চোখের সামনে ছিল, ওর পদক্ষেপ সম্পর্কে জানতে পারতাম, এখন আমাদের চোখের সামনে নেই, দূরে আছে মদিনায়, কি করছে জানি না, বলা যায় না, বিশাল দল তৈরি করে হয়তো মক্কায় আক্রমণ করে কাবাটা কেড়ে নেবে, তখন কি করব, তখন কি করব? অতএব মুহাম্মদকে থামাও। থামানোর জন্য অনেক চক্রান্ত করলো, আল্লাহ সব চক্রান্তকে নস্যাৎ করে দিলেন। জোরে হয় না সুবহানাল্লাহ। অবশেষে সহ্য করতে না পেরে মক্কা থেকে এক হাজারেরও বেশি সৈন্য নিয়ে বদরের প্রান্তরে পৌঁছে গেল। এরা মক্কা থেকে বদরে গেল, ওদের কোনো দোষ নেই, দোষ কার? ওই নিরীহ কালেমা পড়া তিনশত তেরো জনার। কথা ঠিক না ভুল গো? যারা শুধু কালেমা পড়েছিল তাদের দোষ হয়ে গেল, আত্মরক্ষা করতে গেলেই দোষ। তুমি চড় খাও ওটা ভালো, ঘুরিয়ে যখনই চড় মারতে যাবে ছবি তুলে বারবার টেলিকাস্ট করা হবে। কথা ঠিক বলছি না ভুল গো? এরকম দ্বিচারিতা কেন?
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, খুব সংক্ষেপে আলোচনা, একটু মনোযোগ সহকারে শুনে রেখে দিন। বদরের প্রান্তরে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছু ভালো করে পর্যবেক্ষণ করলেন। আল্লাহ পাকের দরবারে চোখের পানি ফেলে ফেলে দুটো হাত তুলে দোয়া চাইলেন, ওরে আল্লাহ, আজকে বদরের ময়দানে এই দুর্বল দলটাকে হারিয়ে দেবেন না, তিন শত তেরো জনাকে হারিয়ে দেবেন না। কেননা আজকে যদি এই দুর্বল দলটা হেরে যায়, পরাজয় বরণ করে, তাহলে দুনিয়া জমিনে ইসলাম বলে কোনো ধর্মের অস্তিত্ব থাকবে না। দুনিয়া জমিনে আপনার নাম নেওয়ার মতো আর কেউ বাকি থাকবে না। ওরে আল্লাহ, আপনি দলটাকে সাহায্য করুন। সেই দিনে আমার নবী পাকের দোয়াকে আল্লাহ কবুল করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরাইল আমিন আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। আয়াত অবতীর্ণ হলো, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আমার আল্লাহ ওয়াদা করলেন, আজকে দিনে আমি আল্লাহ অল্প সংখ্যককে অধিক সংখ্যকের উপরে জয় যুক্ত করব। আল্লাহ তার ওয়াদা পূরণ করেছেন না করেননি? বদরের ময়দানে তিনটে দল হলো। এক দল মারা পড়লো, কুরাইশ নেতাগুলো পড়ে রইল, আর এক দল জান বাঁচানোর জন্য পালিয়ে গেল, আর এক দল বন্দী হলো। কটা দল? জোরে বলেন কটা? এক দল মারা পড়লো নেতাগুলো, আর এক দল জান বাঁচানোর জন্য পালিয়ে গেল, আর এক দল বন্দী হলো। তো যারা পালিয়ে গেছে তাদের মধ্যে উমায়ের ছিল, সাফওয়ান ছিল, আরো অনেকে ছিল। আর যারা বন্দী হয়েছে তাদের মধ্যে উমায়ের ছেলে ওয়াহাবও ছিল। আমি এই বিষয়টা একটু বলি। এই উমায়ের আর ওয়াহাব মক্কার জমিনে আমার নবী পাকের উপরে অনেক জুলুম করেছে, সাহাবা ইকরাম হুজুরগণের উপরে অনেক অত্যাচার করেছে। আজকে বদর থেকে পালিয়ে প্রাণে বেঁচেছে। মক্কা এসে হাতিমে কাবা, কাবা বাইতুল্লাহ শরীফের হাতিম আছে না, এই হাতিমে কাবা বুঝেন তো নাকি? এই হাতিমে কাবাতে বসে বসে দুইজনা আলোচনা করছে। কে কে? সাফওয়ান আর উমায়ের, এই দুইজন আলোচনা করছে। কিসের আলোচনা? ওই বদরের আলোচনা। একটাই আলোচনা, যে বদরে আমরা লজ্জাজনক পরাজয় বরণ করলাম, আমাদের নেতাগুলো নিহত হলো, মুহাম্মদ আর তার অনুসারীরা আমাদের নেতাগুলোকে কোনো সম্মান দেখালো না, টেনে হিচড়ে নিয়ে গিয়ে ওই ময়লা ফেলার কুয়াটাই ফেলে দিয়েছিল। মনে আছে না নেই গো? বদরে একটা কুয়া আছে না, ওই কুয়াতে ফেলা হয়েছে। আচ্ছা, এদেরকে কবর দেওয়া হলো না কেন? বদরে কুরাইশ নেতা যারা নিহত হলো, মারা পড়লো, তাদেরকে কবর দেওয়া হলো না কেন?
আচ্ছা, আপনার এলাকায় কবরস্থান আছে তো? বলেন তো, কোনো ইমানদারের কবরস্থানে বেঈমানের কবর দেওয়া যাবে? কেন জায়েজ নয়? কেন? অনেক কারণ আছে। মূল একটা কারণ বলি, যেটা বললে সবাই বুঝবেন। আচ্ছা, আপনি কবরস্থানে গেলেন, গিয়ে সালাম দেবেন না জিয়ারতের সময়? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আপনি কি বললেন? সমস্ত কবরবাসী বান্দাগণ, আপনার উপরে আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর শান্তি বর্ষণ হোক। একবার জোরে হয় না সুবহান। এখন যদি ওই ইমানদারদের মাঝে একটা বেঈমান ঢুকিয়ে দেন, তাহলে তাকেও তো সালাম দেওয়া হয়ে গেল। কথা ঠিক না ভুল গো? সালাম দেওয়া যাবে? দেওয়া তো যাবে না। আরো অনেক কারণ আছে, আমি সহজ কারণটা বললাম, যেটা বললে সব শ্রেণীর মানুষ সহজে বুঝতে পারবেন। আরো অনেক বিস্তারিত আলোচনা, তো আমি সহজটা বললাম। উমায়ের আর সাফওয়ান হাতিমে কাবাতে বসে বসে ওই বদরে লজ্জাজনক পরাজয়ের বিষয়ে আলোচনা করেছে। মুহাম্মদ আমাদের নেতাগুলোকে সম্মান দেখায়নি, অপমান অপদস্থ করেছে, ময়লা ফেলার কুয়াতে নিক্ষেপ করেছে। উমায়ের বড্ড রাগ হলো। উমায়ের বলে, আমার মনে হচ্ছে আমি এখান থেকে মদিনা জমিনে গিয়ে মুহাম্মদকে নিজে হাতে কতল করে আসি, কিন্তু আমার কিছু প্রতিবন্ধকতা রয়েছে, আমার কিছু সমস্যা রয়েছে, কেননা বাজারে আমার কিছু ধার আছে, কিছু ঋণ আছে, যে ঋণগুলো পরিশোধ করার ক্ষমতা আমার বর্তমানে নাই। এই ঋণের বোঝা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। শুধু তাই নয়, আমার আরো কিছু ওজর আছে, আমার পরিবারের দেখভালের দায়িত্ব আমার উপর। আমার অবর্তমানে আমার পরিবার ভেসে যাবে, তাদের দেখাশোনা করার মতো কেউ নাই। আরো একটা কারণ হলো, এই মুহূর্তে আমি মদিনায় যেতে পারছি না, কেননা আমার ছেলে ওয়াহাব সেখানে বন্দী রয়েছে। কটা কারণ বললো? তিনটে। কি কি? প্রথম বললো আমার ঋণ আছে বাজারে, দ্বিতীয় আমার পরিবারের দেখভালের দায়িত্ব আমার উপর, তৃতীয় আমার ছেলেটাও তো বন্দী। আচ্ছা, এই আলোচনাগুলো কোথায় হচ্ছে বললাম? হাতিমে কাবা। হাতিমে কাবা কোনটা? আমরা বর্তমানে কাবা বাইতুল্লাহ শরীফ দেখি, চৌকো একটা কালো ঘর দেখি না? মনে রাখবেন, কাবা কোনো চৌকো কালো ঘর ছিল না, চৌকো কালো ঘর ছিল না। কাবা কেমন ছিল? ওই হাতিম যেটা বাইরে পড়ে আছে, এই পুরোটা এটা প্রাচীর ইউ আকৃতির এইভাবে ঘুরে এসে লক হয়ে গেল, এটা পুরোটাই ছিল কাবা, পুরোটা।
পরবর্তীকালে যখন সংস্কারের প্রয়োজন পড়ল, কুরাইশরা সব সংস্কার করবে, কাবার দেওয়ালটা দুর্বল হয়ে গেছে, সংস্কার করতে হবে না হবে নি? সংস্কার করতে হবে। তো সংস্কারের দরকার, নতুন করে দেওয়াল তুলবে, তো পুরনো দেওয়ালটা ফেলে নতুন করে গাঁথনি যখন করতে যাচ্ছে, তখন কুরাইশদের বাজেট কম, অর্থের অভাব, অর্থের সংকট দেখা দিল। এমত অবস্থায় কি করা যায়? মিটিং ডাকা হলো, এই একটা কাজ করো, আমাদের তো অত টাকা নেই। কুরাইশদের টাকা নেই এমনটা নয়, আছে, কিন্তু সেটা মসজিদে লাগানো যাবে না, আল্লাহর ঘরে লাগানো যাবে না। আপনার কাছে তো অনেক রকমের টাকা আছে, আছে না? সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, পণের টাকা আছে, জুয়া লটারির টাকা আছে, আছে না নেই? আচ্ছা, ওই টাকাগুলো মসজিদে লাগানো যাবে? হ্যাঁ, লাগানো যাবে না। কেন? তো লাগাতে গেলে নিজের উপার্জন, খাঁটি উপার্জনের পয়সাটা দিতে হবে। কথা ঠিক না ভুল গো? ওটা আল্লাহর ঘর, বাইতুল্লাহ কাবা শরীফ, ওটা আল্লাহর ঘর। এখানে সব অর্থ সব সম্পদ লাগানো যাবে না, খাঁটি উপার্জনটা লাগাতে হবে, আর ওটা তো কম। তাই সিদ্ধান্ত নেওয়া হলো, এক কাজ কর, যে পুরো ঘুরিয়ে আনতে অনেক খরচ, এক কাজ কর, মাঝখান থেকে একটা দেওয়াল তুলে দে, তাহলে কি হবে, এদিকটা একটা ঘর হয়ে যাবে, চৌকো কালো একটা ঘর হয়ে যাবে, আর যেটা পড়ে থাকবে ওটাকে আমরা এই পাথর দিয়ে বুক পর্যন্ত ঘিরে রেখে দেবো, তাহলে জায়গাটার হেফাজত হয়ে যাবে। একবার জোরে হয় না? মুখ বন্ধ করে, আর একটু আস্তে করে হবে না? মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জিগা শুনে রেখে দিন যে হাজি বান্দাটা এই হাতিমে কাবার ভিতরে প্রবেশ করলো, ওই ব্যক্তিটা যেন আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের ভিতরেই প্রবেশ করলো। ও নওজোয়ানেরা, যে হাজি বান্দাটা এই হাতিমে কাবার ভিতরে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করে নিল, ওই হাজি বান্দাটা যেন আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফের ভিতরে দুই রাকাত নামাজ আদায় করে নিল, সেই হাতিমে কাবাতে বসে বসে উমায়ের আর সাফওয়ান আলোচনা করছে। আলোচনা করতে করতে উমায়ের বলে, আমার কিছু ঋণ আছে, এজন্য আমি যেতে পারছি না। তো এখান থেকে কিছু শিক্ষণীয় বিষয় আছে, বলবো সেটা। হ্যাঁ, জাহেলিয়া যুগের মানুষেরাও ঋণটাকে বড্ড ভয় করত, ধার এটাকে বড্ড ভয় করত। আমরা ভয় করি নাকি? এই ঋণ নেওয়াটা ভয় করি আমরা? আমরা তো ঋণ নেওয়ার পরে পরিশোধ না করাটা ফরজ মনে করি। কথা ঠিক না বলবো? ফরজ নয়? ঋণ নেওয়ার পরে পরিশোধ না করা কি কথা বলে না, ফরজ তো। একবার কাউকে ঋণ দিয়ে দেখবেন আর কি খুঁজে পাবেননি তার, সে যে গায়েব হয়ে গেল, কোথায় গেল মিস্টার ইন্ডিয়া, খুঁজে পাবেননি। খোঁজ করে বারবার ফোন করবেন, ও বাবা আমি কি তোর টাকা নিয়ে পালাচ্ছি নাকি, বারবার ফোন করছিস কেন? কথা ঠিক না ভুল গো? আপনি চিন্তা করবেন ওর বিপদে আমি ওকে উপকার করলুম, এখন তো আমি বিপদে পড়ে গেলাম। বড় মুশকিল ব্যাপার। ধার দেওয়ার পরে দেখবেন অজুহাত শুরু হয়ে গেছে, আব্বার শরীর খারাপ, আম্মা অসুস্থ, দাদি পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে গেছে, আমি ইমার্জেন্সিতে একটা মিটিং এ চলে এসেছি, চাচা মারা গেছে, চাচি ইন্তেকাল করেছে। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, এই তো অবস্থা। খবরদার, ইমানদার আপনি শোনেন, ঋণ রেখে কবরে যাওয়া তো দূরের কথা, ঋণ রেখে মওতের স্বাদটা চাখবেন না। ঋণ রেখে মওতের স্বাদ চাখবেন না। কেন জানেন? যদি আপনি ঋণ নিয়ে মারা যান, মাশাআল্লাহ, হুজুর কেবলা এসে গেছেন, খুশি তো নাকি গো? একটু আস্তে করে তাকবীর দেন তো, নারে তাকবীর। আওয়াজ যথেষ্ট হয়নি, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান জনাব হুজুর পীর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, খুশি তো নাকি গো? এই আমার আর বেশিক্ষণ সহ্য করতে হবে না, আমি আর অল্প সময় আছি। আপনাদের আওয়াজ শুনতে কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, একটু সামনের দিকে আগিয়ে আগিয়ে আসেন তো। তো যেটা বলছিলাম, ঋণ রেখে যদি মারা যান আপনার জানাজা পর্যন্ত পড়ানো হবে না। ঠিক বললাম না ভুল বললাম? ভুল বললাম তো? একজন সাহাবা হুজুর ইন্তেকাল করলেন, এই ভালো করে শুনবেন, একজন সাহাবা হুজুর ইন্তেকাল করলেন, বাকি অন্যান্য সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা ইন্তেকাল করেছেন, একটু জানাজাটা পড়িয়ে দেবেন, চলুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, জানাজা নামাজের ইমামতি করবেন। এমত অবস্থায় নবী আমার বলে উঠলেন, এই এই সাহাবার কোনো ঋণ নেই তো, কোনো ধার নেই তো? তো যখনই বলেছেন, অন্যান্য সাহাবারা খোঁজ খবর নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঋণ আছে, ধার আছে। আল্লাহ নবী বললেন, আমি জানাজা পড়াবো না, আমি জানাজা পড়াবো না, আগে ঋণটা পরিশোধ করো। ঋণ পরিশোধ করবে কি করে? ওই ময়দানে পেরেশান। হুজুর বলছেন আমি জানাজা পড়াবো না, অনেক সমস্যা। অবশেষে একজন সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার এই সাহাবার ঋণটা আমি নিয়ে নেই তাহলে তো আর অসুবিধা নেই। আল্লাহ নবী বললেন, তুমি কি দায়িত্ব নিচ্ছ?
তুমি কি দায়িত্ব নিচ্ছ? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে নিলাম। তখন আমার নবী জানাজার নামাজের ইমামতি করেছিলেন। একবার জোরে হয় না? তো এখান থেকে কিছু শিক্ষণীয় আছে, সেটা কি? যে ঋণ রেখে মওতের স্বাদ চেখে ফেলো না, তাহলে জানাজা পর্যন্ত পড়ানো হবে না। ইমাম সাহেব দেখবেন লাশ সামনে রেখে একটা কথা অবশ্যই বলে যে এই মাইয়েতের যদি কোনো ঋণ থাকে আপনারা মাফ করে দেবেন, বলে না যে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন, আর যদি মাফ করতে না পারেন তাহলে উপযুক্ত প্রমাণ সহ একজনকে জিম্মাদার বানানো হয় না, যে অমুক জনের সঙ্গে দেখা করবেন তিনি পরিশোধ করে দেবেন। এই যে জিম্মা নিয়ে নিল, দায়িত্বটা নিয়ে নিল, এখন আর ঋণটা মাইয়েতের নেই, এখন ঋণটা কার? যে দায়িত্ব নিল তার। কথা ঠিক না ভুল গো? যে দায়িত্ব নিল এখন ঋণটা তার কাঁধে, যে মারা গেছে আর নেই তার উপর।
জি হ্যাঁ, শুনে রেখে দিন। উমায়ের বলতে লেগেছে, আমার ঋণ আছে এই কারণে আমি মদিনায় যেতে পারছি না। সাফওয়ান বলে, ঠিক আছে, তোমার ঋণের বোঝাটা আমার কাঁধে দিয়ে দাও, তোমার বাজারে যত ঋণ আছে আমি সাফওয়ান পরিশোধ করে দেব। এবারে উমায়ের বলে, ঠিক আছে, কিন্তু আমার পরিবারের কি হবে? আমি উমায়ের যদি মদিনায় চলে যাই, আমার পরিবারকে দেখাশোনা করার মতো কেউ নয়, আমার পরিবারের দায়িত্ব কে নেবে?
তখন উমায়ের সাফওয়ান বলছে, ঠিক আছে যাও, তোমার পরিবারের দেখভালের দায়িত্বটাও নিয়ে নিলাম, পরিবারের দেখাশোনার দায়িত্বটাও আমি নিয়ে নিলাম, এখন তো আর অসুবিধে নেই। তখনই বলছে, আমার ছেলেটাও তো বন্দি আছে, তার কি হবে? সাফওয়ান বলছে, খেপা, ওটাই তো সুযোগ, ওটা সুযোগ। সুযোগ কি করে? তুমি যদি মদিনায় যাও, তোমাকে মদিনার কোনো মানুষ আর সন্দেহ করবে না, সবাই বলবে ওর ছেলেকে ছাড়ানোর জন্য আলোচনায় এসেছে, সন্দেহ করবে তো? সন্দেহ কেউ করবে না, যাও রেডি হও, তৈরি হও। উমায়ের বলছে, ঠিক আছে আমি যাব, কিন্তু আমাদের এই আলোচনাটা গোপন রাখতে হবে, কাউকে বলা যাবে না। এটা শর্ত দিল, আমাদের এই আলোচনাটা গোপন রাখতে হবে। এই যুবক কেউ নেই?